Tamim Iqbal heart অ্যাটাকের পর থেকে হাসপাতালেই আছেন, তবে তিনি ঈদের আগেই বাসায় ফিরতে পারবেন বলে জানিয়েছেন এভারকেয়ার হাসপাতাল কর্তৃপক্ষ। তার পর্যবেক্ষণের দায়িত্বে থাকা ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার অবশ্য রীতিমতো বোমা ফাটিয়েছেন একটি। তিনি জানিয়েছেন, তামিম ধূমপানে অভ্যস্ত, তবে তার এই অভ্যাস তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সে কারণে তাকে তা করতে দিচ্ছে না হাসপাতাল কর্তৃপক্ষ। আজ সংবাদ সম্মেলনে শাহাবুদ্দিন তালুকদার বলেছেন, এখন যেটা হবে সেটা হলো রিহ্যাবিলিটেশন, রিস্ক ফ্যাক্টর মিটিগেশন, ওর যে রিস্কগুলো আছে, he is a smoker, he have to quit smoking, R obesity control করতে হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। প্রথমে তো ও বলছিল আমি ছাড়তেই পারবো না। তামিমকে ধূমপানের বিকল্প ব্যবস্থা ব্যাপও নিতে নিষেধ করেছেন ডাক্তার। তার কথা পরে বলল আস্তে আস্তে ছাড়বো, ব্যাপ নেব। আমি বললাম না, ব্যাপও নিতে পারবে না, ব্যাপে ক্যান্সারের ঝুঁকি থাকে। তারপর আজকে সকালে সে বুঝলো। আমি বললাম যে ঠিক আছে, নিকোটিন প্যাচ বা নিকোটিন গাম আমরা দিই, হি অ্যাকসেপ্টেড, এবং সে সিগারেট খাইতে চাচ্ছে, কিন্তু আমরা অ্যালাউ করতেছি না, কারণ এই সিগারেট খাইলে আবার ওনার যে সমস্যাটা হয়েছিল বিটিপি আবার হতে পারে। সংবাদ ব্রিফিংয়ে ছিলেন এভারকেয়ার হাসপাতালের মেডিকেল সার্ভিসেস ডিরেক্টর আরিফ মাহমুদও। তিনি জানান, তামিম শিগগিরই বাসায় ফিরতে পারবেন। তিনি বলেন, তামিম ভালো আছেন, সুস্থ আছেন, খাওয়া দাওয়া করছেন। আজকে স্যার দেখার পর সিসিইউ থেকে তাকে রুমে পাঠিয়ে দেওয়া হবে। সেখানে এক বা দুই দিন পর্যবেক্ষণে রাখা হবে তাকে, এরপরই তিনি বাসায় যেতে পারবেন। ধন্যবাদ।